একজন হিন্দু হাজারো হিন্দু এরকম আছে শুধু একজন হিন্দু নয় হাজারো হিন্দু এরকম আছে যে মদ খায় না যে জুয়া খেলে না যে জেনা করে না চুরি করে না ব্যভিচারে লিপ্ত হয় না এগুলো সব ইসলামের নিষেধাজ্ঞা তো ইসলামের যত নিষেধাজ্ঞা আছে প্রত্যেকটা নিষেধাজ্ঞা ওই হিন্দু মানে এখন আপনি ওই হিন্দুকে কি জন্য মুসলমান হতে বলবেন ও তো হিন্দু থাকা অবস্থাতেই চুরি করে না ও তো হিন্দু থাকা অবস্থাতেই জেনা ব্যভিচার করে না ও তো হিন্দু থাকা অবস্থাতেই মদ খায় না ও তো হিন্দু থাকা অবস্থাতেই জোয়া খেলে না তো কি করতেও মুসলমান হবে ইসলামের সব নিষেধাজ্ঞা তো মানছে হিন্দু থাকতে ওকে আপনি এমন কিছু দেখাতে পারবেন না ইসলামের যেটা মানার জন্য ওকে মুসলমান হতে হবে সালাত ব্যতীত সালাত জন্য ওই হিন্দু যদি গরিব হিন্দু হয় তার উপর জাকাত নাই বলতে পারবেন না যে মানার জন্য তুমি মুসলমান জাকাত হও ওই হিন্দু যদি গরিব হয় ওকে বলতে পারবেন না যে হজ করার জন্য মুসলমান হও হজ এর ওপর ফরজই নয় আর বারো মাসে এক মাস ক্লাস করার জন্য কেউ স্কুলে ভর্তি হয় না ওই রকম পাগল ধর্ম ইসলাম নয় তো প্রত্যেক দিন আপনি কি করতে মুসলমান হলেন রে বাবা করবেনটা কি কেন মুসলমান হবে কি করতে মুসলমান হবে সালাত ব্যতীত এরকম কিছু পাবেন না যেটা বলতে পারবেন আপনি যে সালাত আদ এইটা করার জন্য মুসলমান হচ্ছে সালাত ব্যতীত এই জন্য রাসুল ওয়াসাল্লাম বলেছেন ওয়াল ওয়াল শিরকি আলফারুক মুশরেক এবং মোমেন কাফের এবং মোমেন তার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত একজন হিন্দু আর একজন মুসলমানের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত যে মুসলমান সালাত আদায় করে না ওই মুসলমানের মধ্যে আরেকজন হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নেই যেটা আমি আপনাদের সামনে উদাহরণ দিয়ে পরিষ্কার করেছি তাহলে সালাত এত গুরুত্বপূর্ণ এই জন্যই যে ইসলামের মূল অংশই হচ্ছে সালাত আমি যদি বলি ইসলামের অপর নামই সালাত ইসলাম মানেই সালাত তবুও ভুল হবে না সালাত কি জন্য আল্লাহ তাআলা মানুষের নিকটে এত কঠিন এবং এত কঠোর ভাবে চান সেটাও বলবো। তার আগে আরো একটা জিনিস মনে রাখেন সালাতের বিষয়ে সূক্ষ্ম সকল এবাদতের শর্ত আছে শর্ত বাতিল হয়ে গেলে এবাদত বাতিল শর্ত নাই এবাদত নাই জাকাত আদায়ের জন্য শর্ত হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে পারেনি জাকাত নাই আদায় করতে হবে না প্রত্যেক ইবাদতের জন্য শর্ত আছে আপনাকে সিয়াম পালন করতে হলে সুস্থ শরীরের হতে হবে অসুস্থ শরীর যদি হয় চিরস্থায়ী রোগী যদি হয় ফিদিয়া দিয়ে দিবে সিয়াম পালন করা লাগবে না শর্ত নাই শর্ত বাতিল তো এবাদত আদায় করতে হবে না বদল আছে কাফফারা আছে ফিদিয়া আছে সব ব্যবস্থা আছে কিন্তু সালাত এমন এক ব্যতিক্রম এবাদত সালাদ এমন এক ব্যতিক্রম এবাদত যার সকল শর্ত যদি বাতিল হয়ে যায় তবুও সালাত বাতিল হবে না সব শর্ত একসাথে যদি অনুপস্থিত থাকে একসাথে নাই সালাত আদায় করতে হলে পবিত্র হতে হয় এত প্রস্তুতি অন্য ইবাদতের জন্য লাগে না যত প্রস্তুতি সালাতের জন্য লাগে কিন্তু সব প্রস্তুতি যদি বাতিল হয় তবুও সালাত আদায় করতে হবে সালাত আদায় করার জন্য পবিত্র হতে হয় পবিত্র হওয়ার জন্য পানি লাগে পানি নাই মাটি দিয়ে তায়াম মুম করতে হয় মাটি নাই বিনা বিনা পানি সালাত আদায় করতে হবে পানি নাই এই অজুহাতে সালাদ বাতিল হবে না তায়াম্মুমের মাটি নাই এই অজুহাতে সালাদ বাতিল হবে না যে সালাত আদায় করব না এই অজুহাত কেউ দিতে পারবে না পবিত্র পোশাক পরে সালাত আদায় করতে হয় পবিত্র পোশাক যদি না থাকে অপবিত্র পোশাকে সালাত আদায় করতে হবে কেউ দুনিয়াতে অজুহাত দিতে পাবে না আমার জামায় পেশাব লেগে আছে কেমনে সালাত আদায় করি এই সালাতের জন্য বাতিল অন্য ইবাদতের কোনো ক্ষেত্রে অজুহাত অনুপস্থিত থাকে যে আমার জামা পরিষ্কার নয় আমার জামা পবিত্র নয় পেশাব লেগে আছে এই শর্ত দিয়ে সালাত এই অজুহাত দিয়ে সালাত বাতিল হবে না সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে সালাত আদায় করতে হয় দাঁড়িয়ে আদায় করা যায় না বসে আদায় করতে হবে বসে আদায় করা যায় না শুয়ে আদায় করতে হবে শুয়েও আদায় করা যায় না হাত পা কিছু নড়ে না হুশ বুদ্ধি যতক্ষণ আছে ততক্ষণ সালাত আদায় করতে হবে আপনি কল্পনা করেন যে একজন মানুষের মধ্যে একসাথে এগুলো সব শর্ত যদি অনুপস্থিত থাকে সব ধরেন একজন মানুষ ইরাকের আবু গারিব কারাগারে অথবা আফগানিস্তানের নামও বে কারাগারে আছে ওর ওখানে উজু করার পানি নাই তায়ামুম করার মাটি নাই ওর কাছে পবিত্র পোশাক তো বহু দূরের কথা কাপড়ই নাই উলঙ্গ অবস্থায় আছে তাহলে একজন মানুষ উলঙ্গ অবস্থায় আছে কাপড় নাই একজন মানুষ তার কাছে অজু করার পানি নাই তায়ামুম করার মাটি নাই কেবলা মুখী হয়ে আদায় করতে হয় কেবলা চিনতে পারে না কোন দিকে কেবলা তাহলে ও কেবলাও চিনে না ওকে বসে দাঁড়িয়ে আদায় করতে হবে দাঁড়াতে পারে না বসে আদায় করতে হবে বসতে পারে না শুয়ে আদায় করতে হবে হাত পা নাড়াতে পারে না অচল অথর্ব অকেজো অত্যাচারের কারণে অচল অথর্ব অকেজো হয়ে গেছে আদায় করতে হলে সুরা ফাতেহা জানতে হয় কোরআন জানতে হয় আর কোরআনও জানা নাই সুরা ফাতেহাও জানা নাই এই অজুহাতে সালাদ বাতিল হবে না যে আমার তো সুরা ফাতেহা জানা নাই কেমনে সালাত আদায় করব এই অজুহাতে সালাত বাতিল হবে না সবগুলো শর্ত যদি অনুপস্থিত থাকে একজন ব্যক্তির মধ্যে একজনের মধ্যে আলাদা আলাদা বলেন ওই একজনের মধ্যে ওই একজন উলঙ্গ অবস্থায় আছে উজু করেনি তায়ামুম করেনি কেবলা চিনে না দাঁড়িয়ে নাই বসে নাই শুয়ে অচল অথর্ব হয়ে আছে বড় ফরজ গোসল উপর আছে সামান্য ছোট অপবিত্রতার কথা বলিনি ফরজ গোসল রাতে স্বপ্ন দোষ হয়েছে ফরজ গোসল অবস্থায় আছে হতেই পারে স্বাভাবিক একসাথে একজন মানুষের মধ্যে এগুলো সব শর্ত অনুপস্থিত থাকতে পারে কোরআন পড়তে হয় জানে না সুরা ফাতেহা থাকতে হয় সুরা ফাতেহা জানে না ওই একজন ব্যক্তি কোনো শর্তই নাই সালাত আদায়ের তবুও কেউ বলতে পারবে না যে ওর সালাত মহকুফ হয়ে গেছে ওকে ওই অবস্থাতেই সালাত আদায় করতে হবে এইরকম ব্যতিক্রম ধর্মী এ বাদত হচ্ছে সালাত। সালাতের বিষয়ে আল্লাহ সুবাহানহতালা এবং রসুল আলহি ওয়াসাল্লাম কেন এত জোরালো এত কঠিন এত কঠোর গুরুত্ব আরোপ করেছেন সালাতের জন্য তার সবচেয়ে বড় কারণ হচ্ছে সালাত মানুষকে শয়তানের খপ্পর থেকে বাঁচতে সবচেয়ে বড় অবলম্বন সবচেয়ে বড় ঢাল সবচেয়ে বড় মাধ্যম যে মানুষ শয়তানের ষড়যন্ত্র থেকে আর সায়াতিন শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচবে এর চেয়ে বড় অস্ত্র পৃথিবীতে আর নাই সালাদ ব্যতীত শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন মা মিন কারিয়াতিন এমন কোনো গ্রাম যেই গ্রামে বসবাস করে তিনজন মানুষ যেই গ্রামে বসবাস করে মাত্র তিনজন মুসলমান সেটা আফ্রিকার কোনো জঙ্গল হতে পারে আটলান্টিক মহাসমুদ্রের অতল গহব্বরে হতে পারে আমেরিকা ইসরায়েলের মতো ইহুদি খ্রিস্টান দেশে হতে পারে মাত্র তিনজন মুসলমান আছে কোনো গ্রামে কোনো শহরে কোনো জঙ্গলে কোনো মরুভূমিতে আর তারা অমাউকিমাতে সলাহ আজান এখামাত দিয়ে সলাৎ কায়েম করে না ইল্লা স্তাহওয়াদা আলিহিমু তাহলে শয়তান তাদের উপর আক্রমণ করে এমনভাবে আক্রমণ করে যেমনভাবে পালবিহীন ভেড়াকে নেকড়ে বাঘে আক্রমণ করে ওইভাবে ওই ব্যক্তিকে শয়তান আক্রমণ করে